জুন মাস থেকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকে রয়েছেন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী sunita williams এবং তার সঙ্গী বুচ উইলমোর। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ৮ দিন মতো থাকার কথা ছিল তাঁদের, কিন্তু প্রায় ৩ মাস ধরে আটকে রয়েছেন সুনিতারা। nasa র সিদ্ধান্ত ২০২৫ সালের ফেব্রুয়ারি পর্যন্ত মহাকাশেই থাকতে হবে তাঁদের। উদ্বেগ দেখা দিয়েছে সুনিতা এবং উইলমোরের স্বাস্থ্য নিয়ে। ৫৮ বছর বয়সী sunita williams সঙ্গী ৬১ বছর বয়সী বুচ উইলমোরকে নিয়ে boeing starliner মহাকাশ যানে চেপে পাড়ি দিয়েছিলেন আন্তর্জাতিক স্পেস স্টেশনের লক্ষ্যে। মহাকাশযানে যান্ত্রিক ত্রুটির কারণে ৬ জুন থেকে মহাশূন্যেই আটকে যান দুই মহাকাশচারী। প্রথমে nasa র তরফ থেকে ঠিক করা হয় যান্ত্রিক ত্রুটি সারিয়ে সুনিতাদের নিয়ে ফিরবে boeing starliner, কিন্তু না, boeing starliner থেকে হিলিয়াম গ্যাস লিক হচ্ছিল। এই অবস্থায় পৃথিবীতে ফেরা বিপজ্জনক হয়ে উঠতে পারে। সুনিতাদের ছাড়াই ফিরছে starliner। nasa জানিয়েছে ৬ সেপ্টেম্বর মহাকাশ স্টেশন থেকে আলাদা হবে starliner। ৭ সেপ্টেম্বর পৃথিবীর মাটি স্পর্শ করার কথা। starliner তো ফিরছে, কিন্তু কি হবে sunita williams এবং বুচ উইলমোরের? আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত কিভাবে কাটবে তাঁদের? কিভাবে ফেরানো হবে তাঁদের? দিন দিন শারীরিক অবস্থার কি অবনতি ঘটছে সুনিতাদের?
এক্ষেত্রে বলে রাখি যে দুজনেই কিন্তু sunita williams এবং তার সহচর, তারা কিন্তু ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে এই মুহূর্তে আছেন। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের যেরকম অবস্থা, রসদ বা যেরকম মানে অক্সিজেন, বাতাস, অন্য সমস্ত ব্যবস্থা যা আছে, তাতে তাদের প্রলম্বিতভাবে থাকার খুব একটা অসুবিধা নেই। কিন্তু ফিরে আসাটা একটা বিরাট বড় ঘটনা। তার কারণ এই কিছুদিন আগেই, কয়েকদিন আগেই একটি স্পেস এক্স ড্রাগন রকেট যান পাঠানো হয়েছিল, তাতে করে কিন্তু তারা ফিরে আসতে পারছেন না। তার কারণ এর আগে প্রায় 6 মাস আগে থেকে যে দুজন বা তিনজন মহাকাশচারী ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে ছিলেন, তারা ফিরে আসতে পারছেন। সুতরাং সেই জন্যই আমরা বুঝতে পারছি যে ফেব্রুয়ারি মাস নাগাদ হয়তো তারা ফিরতে পারবেন। এই ফিরে আসার জন্য তাদের যে খুব একটা প্রচন্ড বিপদ বা অসুবিধা ঘটে যাবে সেটা হয়তো নয়, কিন্তু যে জিনিসটা nasa র থেকে অন্তত আমরা জানতে পেরেছি যে প্রলম্বিত ভাবে মহাশূন্যে থাকার জন্য হয়তো তাদের শারীরিক কিছু অসুবিধা হতে পারে। না, হিলিয়াম গ্যাস লিক হচ্ছিল সেটা যাওয়ার সময় যখন মহাকাশযানটা যাচ্ছিল তখনও কিন্তু একটু বোঝা গেছিল, কিন্তু বিজ্ঞানীরা মনে করেছিলেন এবং বোয়িং এর যারা বিজ্ঞানী তারা মনে করেছিলেন যে একবার international space স্টেশনের সঙ্গে যখন ডক করবে তখন পৃথিবী থেকে সংকেত পাঠিয়ে বা হয়তো ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে সুনিতা উইলিয়ামসরা তারা নিজেরা এটাকে একটু ঠিক করার চেষ্টা করতে পারেন, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে সেটা সম্ভব হয়নি এবং হচ্ছে না।
হুম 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 হুম
সেই জন্যই কিন্তু কোনো ঝুঁকি না নিয়ে বোয়িং স্টারলাইনারকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে পুরো খালিভাবে, যেন যদি কিছু গন্ডগোল ঘটে তাতে অন্তত যেন এই মহাকাশচারীদের প্রাণ সংশয় না হয়।
nasa সূত্রে খবর, নতুন একটি মহাকাশ যান elon musk এর সংস্থা স্পেস এক্সের সঙ্গে যৌথভাবে মহাকাশ স্টেশনে পাঠানোর প্রস্তুতি শুরু হয়েছে। মিশনটির নাম দেওয়া হয়েছে ক্রু 9। সেপ্টেম্বর মাসে রওনা দেবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের লক্ষ্যে। ফিরবে sunita williams এবং বুচ উইলমোরকে নিয়ে। সব ঠিক থাকলে 2025-এর ফেব্রুয়ারিতে ফিরতে পারেন সুনিতারা। সুনিতাদের এই পরিস্থিতিতে উঠে আসছে 2003 সালের 1 ফেব্রুয়ারির কথা। পৃথিবীতে ফেরার পথে বিস্ফোরণে পুড়ে ছাই হয়ে গিয়েছিল কলম্বিয়া মহাকাশযান। দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী কল্পনা চাওলা এবং তার 6 সঙ্গীর। তারও 17 বছর আগে 1986 সালে ভেঙে পড়েছিল nasa র মহাকাশযান Challenger.
It happened just over 1 minute into flight.
1 minute 15 seconds. Velocity 2,900 feet per second.
একটা দুর্বিষহ পরিস্থিতির মধ্যে দিন কাটছে সুনিতাদের। কিন্তু প্রশ্ন এখানেই, কেন এত দেরি? কেন দ্রুত ফেরানোর ঝুঁকি নিচ্ছে না nasa? এতটা সময় কিভাবে কাটবে সুনিতাদের? starliner ফেরার পর কি হবে তাদের? প্রশ্নগুলো উঠেই আসছে। পারমিতা ধর্মজুমদারের রিপোর্ট, R plus news, Kolkata.